আসসালামু আলাইকুম guys, welcome to my channel. চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ফ্রাইড রাইস। তো এখানে ফ্রাইড রাইসের জন্য সবজি নিয়ে নিয়েছি। এক এক করে সবজিগুলো ভেজে নিতে হবে। প্রথমে এখানে ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। এরপর গাজরটা ভেজে নিতে হবে। নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ফুলকপিগুলো ভেজে নিতে হবে। ফুলকপিগুলো তুলে নিয়েছি, এবার বিনস ভেজে নিতে হবে। তো দেখো এখানে আমার সব সবজি ভাজা হয়ে গেছে, আর এখানে আমার বেরেস্তাটাও তৈরি হয়ে গেছে। চালটা ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য, তাই জন্য ধুয়ে নিচ্ছি আগে। এবার পানিটা ফেলে দিতে হবে। আবার পানি দিয়ে কিছুক্ষণের জন্য রাখবো ভিজিয়ে। এবার এখানে অন্য হাঁড়িতে দেখো পানি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে নুন দিয়ে দেবো, সাদা তেল, তেজপাতা। এখানে ভাতটা মানে যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এবার এই পানির মধ্যে দিয়ে দেবো।
ভাতটা সাজানোর জন্য এখানে দুধের মধ্যে দিয়ে দেবো মিঠা আতর, কেওড়া পানি, গোলাপ পানি। এখানে কিন্তু ভাতটা হয়ে এসছে, এবার এগুলো ছেঁকে নিতে হবে। এখানে ভাতটা সাজানোর জন্য প্রথমে দিয়ে দেবো সাদা তেল, তেজপাতা, এলাচ। এরপর ভাত দিয়ে দেবো, অল্প ভাত দেবো। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এবার কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। এবার ওপর দিক দিয়ে বিরিয়ানির মশলা দিয়ে দেবো। এবার দুধটা দিয়ে দেবো। এরপর আবার অল্প ভাত দিয়ে ওপর ওপর দিয়ে বিরিয়ানির মশলা, ভেজে রাখা সবজি, কাজু, কিশমিশ আর বেরেস্তা দিয়ে দেবো। আবার অল্প ভাত দিতে হবে। এভাবে তিনটে থাক বানাতে হবে। অল্প চিনি দিয়ে দেবো, খেতে আরও টেস্টি লাগবে।
এবার ঘি দিয়ে দেবো উপর দিয়ে। পাঁচ মিনিট দমে রাখতে হবে। তো তৈরি আমাদের ফ্রাইড রাইস। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।